আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষায় ব্যয় ব্যয় নয়, এটি হচ্ছে জাতির ভবিষ্যৎ বিনিয়োগ। প্রাথমিক শিক্ষায় ব্যয় মানেই একটি উচ্চমানের জাতীয় বিনিয়োগ। যারা জাতির ভবিষ্যৎ গড়ে তোলেন, সেই প্রাথমিক শিক্ষকরা যদি শক্তিশালী না হন, তাহলে দেশও শক্তিশালী হতে পারে না। বাস্তবে কিছু পরিসংখ্যান, যেমন জিডিপির খুব কম সংখ্যকেই প্রাথমিক শিক্ষায় ব্যয় হয়, যেটা আসলে অন্যান্য দেশের দ্বিগুণ। আমরা জাতীয় শিক্ষা বাজেটে 38-40 অর্থাৎ প্রাথমিক শিক্ষা যদি জাতীয় ব্যয় খুবই কম, যেটা মানে আমি চ্যাটজিপিটিতে যেটা দেখলাম, মানে অন্যান্য দেশের তুলনায় অসহায় জিডিপির খুব কম <coughs> ব্যয় করা হয় শিক্ষাক্ষেত্রে, অথচ অন্যান্য দেশে এটা এর সাথে দ্বিগুণ তিনগুণ আছে। তো অর্থায়নের দিক থেকে প্রাথমিক শিক্ষা এখনো পিছিয়ে। আর বাস্তব জীবনে কিছু শিক্ষকদের কথা যদি বলি, আন্দোলন চলাকালীন যে একজন শিক্ষিকা বলছেন যে গত 20 বছরে দেশি মুরগি খেতে গিয়ে এই বিষয়ে নিয়ে কথা বলায় কেউ এটি নিয়ে ট্রল করতেছেন, কিন্তু এটা শুধু একজনের গল্প নয়, পুরা পেশার যদি প্রতিচ্ছবিটা আমরা দেখাই, একজন রিক্সা চালক ডেইলি 8 থেকে 1000 টাকা ইনকাম করে, তাহলে তার মাসে বেতন 25 থেকে 30 হাজার। আর একজন শিক্ষকের বেতন মানে জরিপে দেখা গেছে যে 30 হাজারের কম অনেকেরই। তা 80% শিক্ষকের মধ্যে ব্যাংক, এনজিও বা জিপিএফ লোন নিয়ে থাকে, মানে স্যালারি অ্যাকাউন্টের বিপরীত। তো ব্যাংকের স্যালারি ঢোকার পরেই মাসে মানে ওই টাকার বেশি অর্ধেক অংশই চলে যায় কিস্তিতে। আর প্রাথমিক শিক্ষকদের টিউশনের সুযোগ কম, আর তারা ফুল সরকারি কর্মচারী হওয়ায় তারা কিন্তু পার্ট টাইম ব্যবসা করতে পারে না। সুতরাং এই শিক্ষকদের, প্রাইমারি শিক্ষকদের মান সম্মান থাকলেও আর্থিক নিরাপত্তা নেই। পৈতৃক সম্পদ না থাকলে অনেক শিক্ষক জীবনের শেষ ভাগেও সঞ্চয় করতে পারেন না, এটা আপনারা জানেন সবাই। আর আমাদের গ্রেড বৈষম্য বাস্তবে কিছু, যেমন 10 বছর পূর্তিতে বা 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেড, এটা নির্বাহী আদেশে একটা গ্রেড চেঞ্জ হওয়ায়, গত চেঞ্জ হওয়ায় মানে 13তমে আসা, এখন দেখা গেছে ওই ডিল থেকে অনেকে বঞ্চিত, বিভিন্ন ধরনের জটিলতা। অথচ অফিস সহায়ক 16তম গ্রেড থেকে এক ধাপে নবম দশম গ্রেড উন্নীত হয়েছে, এমন রেকর্ড আছে বাংলাদেশে। যারা ডিপ্লোমা বা এসএসসি সমমান পাশ করে উপসহকারী কর্মকর্তা, তারা দশম গ্রেড পেয়ে যাচ্ছেন। নার্সিং পেশা শুরু থেকেই দশম গ্রেড এন্ট্রি পদ, অথচ এর চেয়ে উচ্চ যোগ্যতা সম্পন্ন প্রাইমারি শিক্ষকরা দশম গ্রেড পান না, 13তম গ্রেডে। অনার্স মাস্টার্স পাশ করা প্রাথমিক শিক্ষক যিনি জাতির ভিত গড়ার কারিগর, তার দশম গ্রেড পাওয়া কেউ যৌক্তিক? আন্তর্জাতিক গবেষণা বলছে ইউনেস্কো যেটা জিএম রিপোর্ট, প্রাথমিক শিক্ষায় প্রতি 1 টাকা, অর্থাৎ অর্থনৈতিক 1 টাকা ব্যয় করলে 15 টাকা রিটার্ন আসে। ওয়ার্ল্ড ব্যাংক বলছে মৌলিক শিক্ষা বিনিয়োগে ব্যক্তিগত আয় 8 থেকে 10% বৃদ্ধি হয়। এটা হচ্ছে যে শিক্ষকদের বেতন বাড়লে যে শিক্ষকরা উৎপাদকদের পণ্য আনবে, পণ্য কিনবে আর উৎপাদকরা লাভবান হবে, এরকম না শুধু। এটা আসলে সামগ্রিকভাবে জাতির জীবনমান বাড়ে, মানে শিক্ষক বেতন শিক্ষার মান ও জাতীয় উৎপাদনশীলতা বাড়ায়। এটা আইএমএফ এর গবেষণা। সুতরাং শিক্ষায়, বিশেষ করে প্রাথমিক শিক্ষায় খরচ এটা ব্যয় নয়, একটি রাষ্ট্রীয় মূলধনী বিনিয়োগ। বলা হয়ে থাকে যে যদি উদীয়মান ব্যগ্র হতে চাও তাহলে প্রাথমিক শিক্ষা বিনিয়োগ করো। এখানে তারা বলেন যে primary education is the highest return social investment. এটা তো বুঝতেই পারছেন। সুতরাং প্রাথমিক শিক্ষায় বিনিয়োগ সবচেয়ে ফলপ্রসূ। এটা শিশুর মৌলিক দক্ষতা, পড়ালেখা, যুক্তি গড়ে ওঠে, ভবিষ্যৎ কর্মশক্তি দক্ষ হয়। কারণ মেধাবীরা প্রাথমিকে আসলে শিক্ষা প্রথম যেটা শিখে এটাই কিন্তু সবচেয়ে তার শক্তিশালী ভিত গঠন করে। যে বেকারত্ব, অপরাধ, সামাজিক অস্থিরতাও কমে। কারণ আমরা দেখছি যে যারা কেজিতে পড়ে মেধাবী শিক্ষার্থী যায়, কিন্তু তাদের চাইতে যারা অমেধাবী প্রাইমারিতে থাকার কারণে এখানে যে সমস্ত শিক্ষক আছে তারা কিন্তু উচ্চশিক্ষিত, কোয়ালিফাইড, তাদের কাছে কিন্তু বেশি শিখে। তো মধ্যবিত্ত মানব সম্পদ উন্নত হয় যদি আমরা প্রাথমিক শিক্ষাকে ইয়ে করতে পারি। দেখা গেছে যে চাকরিজীবী বেশিরভাগই যারা মেধাবী উচ্চ লেভেলে গেছে তারা মানে শৈশবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করেছে। আর প্রাথমিক শিক্ষকদের বেতন বাড়ানো জরুরি কেন? তাদের জীবন মান উন্নত হতে হবে, পেশায় সম্মান টিকে থাকবে, মেধাবীরা এই পেশায় আগ্রহী হবে, শীর্ষ মেধাবীরা এই পেশায় আসবে, মালয়েশিয়া যেভাবে আগায় আছে। ক্রয় ক্ষমতা বাড়বে, বাজার সচল হবে। এটা তো আমি একটা থিওরি, অর্থনীতির থিওরি, যে বেতন বাড়লে উৎপাদকদের লাভ, ব্যবসায়ীদের লাভ। কারণ এই প্রাথমিকে যে 5 লাখ শিক্ষক আছে তারাই কিন্তু পশু উৎপাদক, তারা কিন্তু সঞ্চয় করে না, তারা ব্যয় করে ফেলে। শিক্ষকদের মানসিক চাপও কমে, শিক্ষার মান উন্নত হয়। অর্থাৎ প্রাথমিক শিক্ষকের বেতন বাড়ানো মানে দেশের ভবিষ্যৎ আয় বাড়ানো। 5 লাখ শিক্ষক যখন কোনো একটা পণ্য কিনবে, এটা উৎপাদকদের আয় বাড়বে, লাভ বাড়বে এবং তাদের জীবন মান উন্নত হবে, তারা রিল্যাক্স থাকবে। সিঙ্গাপুর, জাপান, উন্নয়নের সূত্র যারা যেভাবে, যে সিঙ্গাপুর, জাপান, ফিনল্যান্ড, দক্ষিণ কোরিয়া, তারা কিন্তু প্রথমে প্রাথমিক শিক্ষা সবচেয়ে বেশি বিনিয়োগ করেছে। তাদের নীতি ছিল শিশুর মস্তিষ্কে বিনিয়োগ করো, ভবিষ্যতে সে দেশকে সমৃদ্ধ করবে। শিশুর মস্তিষ্কে বিনিয়োগ করো, ভবিষ্যতে সে দেশকে সমৃদ্ধ করবে। তো বাংলাদেশ যদি সত্যি উদীয়মান টাইগার হতে চায় তবে প্রাথমিক শিক্ষায় বিনিয়োগ করতে হবে।
আর শিক্ষকরা, প্রাথমিক শিক্ষকরা জাতির শিকড় গড়ে তোলে, তাদের দুর্বল রেখে কোনো জাতি শক্ত হতে পারে না। তাদের মর্যাদা রক্ষা মানে দেশের ভবিষ্যৎ রক্ষা করা। এক শিক্ষকের হাতে মর্যাদা, শিশুর হাতে বই, তাহলেই অর্থনীতি জাগবে, বাংলাদেশ জিতবে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমার খুব একজন প্রিয় শিক্ষিকা ছিলেন হবিগঞ্জের, যিনি জেলা শ্রেষ্ঠ শিক্ষক ছিলেন, উদ্ভাবক ছিলেন এবং ভালো ফ্যামিলির মেয়ে ছিলেন, ভালো ফ্যামিলিতে বিয়ে হয়েছিল। কিন্তু এই কাজ করতে গিয়ে তিনি যেহেতু কোয়ালিটি সম্পন্ন শিক্ষক, নিজে দেখা গেছে যে শিক্ষার্থীদের জন্য নিজে ব্যয় করতেন, উপকরণ দিতেন, জামা দিতেন, অনেক কাজ করতেন। তো উনি আসলে পরবর্তীতে ঋণগ্রস্ত হয়ে পড়েন এবং এই ঋণ যার কাছ থেকে কিনছেন, ঋণের চাপে দেখা গেছে এমন একটা সমস্যা, পরবর্তীতে তিনি সুইসাইড করছেন। কিছুদিন আগে একজন শিক্ষক দেখলাম যে রেল লাইনে নিচে চাপা পড়েছে। মানে এই যে তাদের যে একটা সাপোর্ট, অর্থনৈতিক সাপোর্ট, যারা আসলে মেধাবীরা যারা শিক্ষায় আসে অনেক সময় দেখা যায় তাদের অর্থনৈতিক সাপোর্ট বেশিরভাগই থাকে না, পৈতৃক সম্পত্তি কম থাকে। এখন সরকার যদি আমাদের এই বিষয়গুলি বিবেচনা না করেন, যদি একই সমমর্যাদা, একই মান নিয়ে, একই কোয়ালিফিকেশন নিয়ে চাকরিতে ঢুকলো, কিন্তু দেখা গেছে অন্যদেরকে গ্র্যাজুয়েশন মানে উচ্চতর ধাপ দিচ্ছে। আর প্রাথমিকরা এই যে 2013 সাল থেকে আমরা আন্দোলন করছি আমাদের গ্রেড উন্নয়ন বা উচ্চতর গ্রেড, জটিলতা হ্রাস কমানো, এগুলো এখনো বর্তমান চলমান আন্দোলনে আমরা আশা করি সরকার সহমর্মিতা জানাবে এবং জাতীয় স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে, একটা মেধাবী জাতি গঠনের স্বার্থে এবং মেধাবীদেরকে এই শিক্ষকতা আনার জন্য উচ্চ বেতন নির্ধারণ করবেন, অথবা দাবি দাওয়া যেটি আছে একটু যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য আমরা সবার সাথে একাত্মতা ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার কথা শোনার জন্য।